এই তো পিকু, এই তো, এই তো মানি, মানি সোনা খেলা করছে। এই তো, এই তো, এই তো, এই তো পিকু, পিকু, পিকু সোনা পিকু। মুখ দিতে নেই বাবা, মুখ দিতে নেই তো। ও বাবা, ও বাবা, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই যে, এই যে, এই যে, এই যে, ওই দেখ, ওই হাঁটু গেড়ছে, হাঁটু গেড়ে তো উঠছে। এই তো দেখা, এই যে, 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 পিকু, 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 পিকু।